আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন আমার খরগোশ, আমার খরকমণি কি করতেছে, ওর নাম রাখছি খরকমণি। তো দেখেন ও ওই দেখেন কি করতেছে ও। হুম, তো এটা খুললে নেই, তারপর একটু দেখাই। কিরে কি করস তুই, ঘাস খাস নাকি? হ্যাঁ, ওরে আপনার যা দেবেন অনেকগুলো, এইমাত্র অনেকগুলো ঘাস আনছি আমি, এই যে আপনার ব্যাগের ভিতরে অনেক ঘাস, তো এগুলো আনছি, এগুলো এখন দিছি, এগুলো খাইতেছো। দেখেন কিভাবে খাইতেছে ও, কিন্তু আমার দেখলে একটু ডিস্টার্ব ফিল করে ও, তাই ওর আটকাই দিতেছি, দূর থেকে একটু ভিডিও করি। খাস না কেন, খা। ও এখন কমফোর্ট ফিল করতেছে না, আমি গেলেও কমফোর্ট ফিল করবে। দেখি তো একটু, এই যে এবারে দেখছেন, দেখেন দেখেন, আরে বেটা খা, খাস না খা, খাইয়ে একটু। মানে ও এখন কমফোর্ট ফিল করতেছে না, একটু বোরিং লাগতেছে। ওই খাচ্ছে খাচ্ছে, দূরে গেলেও খাবে ভালো। একটু জুম করে দেখাই, দেখেন ও খাচ্ছে। মানে এখন একটু নতুন জায়গা আসছে তো একটু আমি কিনছি, লেগে একটু কমফোর্ট ফিল করতেছে না, বোরিং বোরিং লাগতেছে। ওর লগের জন আছে আর এক জায়গায়, তো ওরা আনলে ওরা একসাথে থাকলে খুব ভালো থাকবে। তো ওর জন্য একটা বাসা বানান লাগবে, নয়তো ওই দেখেন ডান্ডাটারে মানে একেবারে কলমি শাকের আপনার এটা পালং শাক যাকে বলে, গ্রামে হয় আমাদের এতে। আমি আনছি মাত্র অনেকগুলা, তো ওরা দিছে ওই দেখেন ওইটা মানে একটা ডাটা ওইটাই খাইতেছে। তো আলহামদুলিল্লাহ ও সুস্থই আছে, ভালো আছে। এটা ওর দুইটা পেয়ার, ওরা আজ পাঁচটা আনছিল, আমি একটা আনছি এই জায়গার থেকে। তো ওই কয়টা আপনাকে ভিডিও অবশ্য দিছি মনে হয় আগের ইতে, পাঁচটা খরগোশের ভিডিও দিছি আপনাদেরকে। যে এর ভিতরে আগের ভিডিওতে আমি যেটা দেখাইছি আপনার ওই যে একটু মাটি কালার, মাটি কালারের, ওইটা ওইটা লাল মাটি কালারের, তো ওটাও খুব ভালো, ওইটাই আর কি পুরুষ, এটা হচ্ছে মহিলা। তো আমি এটা আনছি একটু শখ করে, কিন্তু আমার আম্মু অনেক গালাগালি করছে এই জন্য আনছি কেন সেজন্য আর কি। সেগুলো আবার পছন্দ করে না, তার বলে ভয় লাগে নাকি। এখন আবার অবশ্য আনতে বলতেছে যে ওইটাও তাহলে দুইটা নিয়ে আস। আমার আপু দেখেও খুশি হয়েছে। তো আল্লাহ হাফেজ, আপনারা আমার খরগোশের জন্য অবশ্যই দোয়া করবেন।